বাংলাদেশের একজন বিখ্যাত রাজনীতি বিশ্লেষক এবং একই সঙ্গে এই যে ইউটিউবার, তার একটা নিজস্ব চ্যানেল আছে যে গোলাম মাওলা রনি। তো উনি প্রায় প্রতিদিনই এই বাংলাদেশের বিষয়ে নানা রকম বক্তব্য বিবৃতি দেন এবং তার অনেক গুণগ্রাহী ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে। তারা কিন্তু তার বক্তব্য অত্যন্ত মন্ত্রমুগ্ধের মতো শোনে এবং অনেকেই তারা কিন্তু চমৎকার চমৎকার মন্তব্য করে। তো সেই গোলাম মাওলা রনি দেখলাম যে একটা ভিডিও বানিয়েছে। ভিডিওর শিরোনাম হলো ভারতকে তাড়াতে গিয়ে আমেরিকার খপ্পরে দেশ, খাল কেটে কুমির নয়, সমুদ্র দিয়ে নীল তিমি আসছে। তার মানে তার বক্তব্য হলো যে ওই আমরা বলি যে খাল কেটে কুমির আনা, তার বক্তব্য হলো যে না, আমরা খাল কেটে কুমির আনি না, তার থেকে বড় কিছু আনছি, সেটা হলো সমুদ্র সমুদ্র দিয়ে একেবারে বিশাল বিশাল নীল তিমি আমরা কিন্তু আমাদের বাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলছি। হুম এবং এই কাজটা আমরা করছি, মানে বাংলাদেশ করছে আর কি, ভারতকে তাড়িয়ে তারপরে ভারতের পরিবর্তে এই আমেরিকাকে ডেকে আনছে। এখন তার বক্তব্য বিবৃতি অনুযায়ী মনে হলো যে বিষয়টা তার পছন্দনীয় হলো না। আমি জানি না কেন হলো না, এটা কোন ধরনের কথা যে ভারত একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, বাংলাদেশকে দেওয়ার মতো তা কী আছে? সেখানে আমেরিকা পৃথিবীর একমাত্র একমাত্র কি ধনী দেশ না, একমাত্র ধনী দেশ না, মানে একমাত্র পরাশক্তি, সামরিক এবং অর্থনৈতিক শক্তিতে বিশাল বলিয়ান। তো এই দেশকে যদি কাছে টেনে আনা হয় তাহলে বাংলাদেশে তো অনেক অনেক উপকার আছে, তাই না? আমাদের যদি বন্ধু বান্ধব তৈরি করতেই হয় তাহলে আমরা গরিব ফকির মিসকিনদের সাথে দোস্তালি কী কারণে করব? আমরা অবশ্য অবশ্যই অত্যন্ত ধনী এবং যারা উন্নত এবং যাদের কাছ থেকে আমরা লাভ টাভ এগুলা করতে পারি, আমরা তো তাদের সাথেই দোস্তালি করবো, রাইট? তো উনি এই বক্তব্যটা দিয়েছেন একটা ঘটনার প্রেক্ষিতে। আপনারা জানেন যে ওই যে সতেরো সতেরো নভেম্বর যেদিন নাকি গোটা দেশবাসীকে ওই যে শেখ হাসিনার বিচারে ফাঁসির রায় আর ওদিকে ওই যে বত্রিশ নম্বর বাড়িতে আবারও ভাঙচুর করার জন্য ব্যাপক আয়োজন টায়োজন হচ্ছিল, গোটা দেশবাসীর নজর ছিল ওদিকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের লোকজন তখন কিন্তু ব্যস্ত ছিল বাংলাদেশের যে ওই যে চিটাগাং পোর্ট, তারপরে এমনকি এই যে নদী বন্দরের একটা পোর্ট, যে যেটা পানগাঁও ঢাকার কাছে, তো এই সমস্ত পোর্ট এগুলা বিদেশিদেরকে হাতে তুলে দেওয়ার চুক্তি নিয়ে ব্যস্ত ছিল, অর্থাৎ অগোচরে। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, কেন যে মানুষকে অন্যদিকে ব্যস্ত রেখে এই ধরনের গোপনে চুক্তি টুক্তি করলো এই অন্তর্বর্তীকালীন সরকার। এটা নিয়ে দেখলাম যে অনেকেই প্রশ্ন করছে যে একটা ম্যান্ডেটবিহীন সরকারের এই ধরনের রাষ্ট্রীয় কোনো সম্পদ বিদেশি কোনো দেশের কাছে লিজ দেওয়া, এটা কি মানে এই ধরনের রাইট তাদের আছে কিনা এই প্রশ্ন করছে। এবং একই সঙ্গে এ প্রশ্নও তারা করছে যে ঠিক আছে, ভালো কথা, বাংলাদেশের বন্দরে যদি দক্ষতার সঙ্গে তারা হ্যান্ডেলিং করতে না পারে, ওই যে জাহাজ লোডিং আনলোডিং ইত্যাদি, তো এই সমস্ত হ্যান্ডেলিং যদি করতে না পারে আধুনিক যে প্রযুক্তিগত যে মেশিনারি এর অভাবে, তো সেক্ষেত্রে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যে অপারেটর কাজ করে এই হ্যান্ডলিং, বন্দরে এই যে জাহাজ হ্যান্ডলিংয়ের কাজটা যারা করে, আমরা তাদেরকে অবশ্যই আমরা দিতে পারি। আমাদের দেশের স্বার্থে এটা দেওয়া অন্যায় কিছু না। আমরা যে জিনিসটা পারি না, তো সেই জিনিসটা না পারা সত্ত্বেও শুধুমাত্র দেশপ্রেমের নাম দেখিয়ে আমরা অদক্ষভাবে আমাদের বন্দর পরিচালনা করব, সেটা তো একদিক দিয়ে হিসাব করলে দেশেরই ক্ষতি, কারণ সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য অর্থনীতি ইত্যাদিতে ক্ষতি না। বন্দরে যদি জাহাজ হ্যান্ডেলিংয়ের দীর্ঘসূত্রিতা হয়, অর্থাৎ বন্দরে জাহাজ যদি দাঁড়িয়ে থাকে এবং তারপরে মাল আপ মাল লোডিং আনলোডিং এটাতে যদি অনেক সময় হয় মান্ধাতার আমলের সিস্টেম অনুযায়ী, সেক্ষেত্রে যে সমস্যা হয় সেটা হলো পৃথিবীর বিভিন্ন দেশের যে নাম করা শিপিং লাইন আছে না, ওই শিপিং লাইনের জাহাজগুলা কিন্তু তখন এই বাংলাদেশে পাঠাবে না, পাঠ এবং পাঠায়ও না। যেমন সিঙ্গাপুরে একটা জাহাজ, মনে করেন যে এক লক্ষ টনের ধারণ ক্ষমতা সম্পন্ন একটা জাহাজের, যেখানে হয়তো একদিনেই তারা আনলোডিং করে ফেলে, সেখানে বাংলাদেশে ওই ধরনের একটা জাহাজ আনলোডিং করতে আমার ধারণা এক সপ্তাহ থেকে পনেরো দিন টাইম লাগে। তো এই এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু শিপিং লাইনের অনেক ক্ষতি হয়, কারণ ওই যে বন্দরে দাঁড়িয়ে থাকলো না, এর জন্য ভাড়া গুনতে হয়, এবং একই সঙ্গে ওই যে জাহাজের মধ্যে যারা কাজ করে তাদের বেতন দিতে হয়, তাদের খাদ্যখানা এগুলো দিতে হয়, জাহাজটাকে চালু রাখার জন্য অনেক লক্ষ লক্ষ টাকা তেল পোড়াতে হয়, তো এতে করে তো জাহাজের ক্ষতি। তো ফলে হচ্ছে কি, মানে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত অনেক শিপিং লাইন কিন্তু বাংলাদেশে তাদের জাহাজ পাঠায় না শুধুমাত্র এই কারণে। তো এই এবং এটা তো আলটিমেটলি আমাদের ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক ক্ষতি করে, এতে তো কোনো সন্দেহ নেই। সুতরাং এইগুলার নিরসন কল্পে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চিন্তা করে যে আমরা আধুনিক কোনো একটা কোম্পানিকে দেব যাদের অভিজ্ঞতা আছে বিভিন্ন দেশে বিভিন্ন পোর্টে অপারেট করার, এটা কিন্তু ভালো জিনিস। অনেকে আসলে বুঝে না, না বুঝেই শুধুমাত্র ওই দেশের সম্পদ আরেকজনের কাছে দিয়ে দিল, দেশ বিক্রি হয়ে গেল। মানে বাংলাদেশের মানুষ হলো জাস্ট নর্মাল একেবারে সিম্পল ন্যারেটিভ দিয়ে আসলে তারা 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 বিভ্রান্ত হয়, প্রভাবিত হয়। তো এখন আমরা ধরে নিলাম যে যৌক্তিক কারণেই বাংলাদেশের এই যে শিপিং শিপিং লাইন হ্যান্ডলিং বা যে কন্টেইনার হ্যান্ডলিং ইত্যাদি ব্যাপারে আমাদের দক্ষ যোগ্য কোনো প্রতিষ্ঠানকে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে তো কী করতে হয়, সেক্ষেত্রে ওপেন টেন্ডার দিতে হয়, তাই না? আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল টেন্ডার কল করতে হয়। পৃথিবীর যারা দক্ষ যোগ্য যে সমস্ত প্রতিষ্ঠান আছে তারা সেখানে দরপত্র দাখিল করবে, যারা বেশি দরপত্র হাঁকাবে তারাই কাজ পাবে। সিস্টেম হলো এরকম। কিন্তু আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সমস্ত কোনো ধার ধারেন নাই, ওনার যাদের যাদেরকে পছন্দ হয়েছে তাদেরকে উনি এই বন্দরগুলো দিয়ে দিয়েছেন। তো গোলাম মাওলা রনি এই সমস্ত বিষয়গুলো উত্থাপন করে বস্তুত এটাই বলতে চাইলো যে যে সমস্ত কোম্পানিগুলো এই যে বাংলাদেশের এই বন্দরের কর্তৃত্ব পেয়েছে, মানে হ্যান্ডেলিং করার ক্ষমতা পেয়েছে কত ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে, তাই না? তো গোলাম মাওলা রনি বলতে চাচ্ছে যে এগুলো যদিও, এবং সে কেন বলবে, এটা আমারও বক্তব্য যে এগুলো তো ডিরেক্টলি আমেরিকার কোনো কোম্পানি না, এগুলো একটা ডেনমার্কের, একটা দেখলাম একটা একটা কোম্পানি ডেনমার্কের, একটা কোম্পানি সুইজারল্যান্ডের, আর একটা কোম্পানি হলো ওই যে দুবাইয়ের। ইন্টারেস্টিংলি এই সমস্ত কোম্পানি এবং দেশের ওপরে আমেরিকার কিন্তু প্রভাব বিস্তর। আমেরিকা চাইলেই এই সমস্ত কোম্পানি দিয়ে তারা অনেক কিছু করতে পারে। এবং এর ফলে গোলাম মাওলা রনি বলতে চাচ্ছে যে আমরা ভারতকে বিতাড়িত করেছি এবং আমেরিকাকে ডেকে আনছি, এইটা যে খাল কেটে কুমির আনছি বিষয়টা আসলে তা না, আসলে আমরা বিশাল সাগর খুলে দিয়ে সেখানে নীল তিমি ঢোলা ঢোকার সুযোগ করে দিয়েছি। কিন্তু এখানে সম্ভবত গোলাম মাওলা রনি জানে না যে এই নীল তিমি এরা কিন্তু কোনো কিছু গিলে খায় না, কোনো কিছু গিলে খায় না। যেমন ওই যে ইয়ে ওই যে কুমির মানে ক্রোকোডাইল, তারা কিন্তু যে কোনো শিকার গিলে খায়, গিলে খায়, একেবারে আস্তা গিলে খায়। কিন্তু নীলতিমি, আমার মনে হয় যে গোলাম মাওলা রনির এ ব্যাপারে অজ্ঞতা আছে। নীলতিমি কোনো কিন্তু কিছু গিলে খায় না, তারা ওই যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র প্লাঙ্কটন খায়। তাদের মুখের মধ্যে জালি জালি ধরনের এক ধরনের ছাঁকনি আছে, যে তারা প্রচুর পরিমাণে সাগরের পানি তার মানে গালের মধ্যে ঢুকায়, টান দেয়, তখন ওই ছাঁকনিতে প্লাঙ্কটন আটকে যায় এবং ওই প্লাঙ্কটনই খায়। অদ্ভুত ব্যাপার, তাই না? পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি, নব্বই ফুট একশো ফুট লম্বা হয় এবং একশো দেড়শো টন যার ওজন হয়। তারা কোনো শিকার করে কিছু খায় না, ওই ক্ষুদ্র ক্ষুদ্র প্লাঙ্কটন খায়। এটা কিন্তু বিস্ময়কর ব্যাপার, তাই না? তবে হ্যাঁ, তিমিদের তিমিদের অন্য প্রজাতি আছে, যেমন যেটাকে বলে অর্কা, হ্যাঁ আর একটা প্রজাতি আছে যেটাকে বলে অর্কা। এরা কিন্তু শিকার করে খায়। এরা কিন্তু ওই যে দেখি শিয়াল মাছ, তারপর অন্যান্য প্রাণী, এগুলো শিকার টিকার করে খায়। তো অতএব এই জায়গায় তুলনাটা আসলে ঠিক হয় না। এই অর্কার কথা যদি বলতো, মানে হাঙ্গর তিমি, হাঙ্গর তিমি টাইপ যেটাকে অর্কা বলা হয়, ওই যে সাদা কালো ছোপ ছোপ আছে, তো ওইটার কথা বললে কিন্তু ঠিক হতো।
ফাইনালি আমি যে কথাটা বলতে চাই, আমি যদি ধরেও নেই যে এই সমস্ত কোম্পানির উপরে আমেরিকার প্রভাব আছে এবং এই সমস্ত কোম্পানির মাধ্যমে বস্তুত আমেরিকাই বাংলাদেশের বন্দরগুলো নিয়ন্ত্রণ করবে এবং তারা যা ইচ্ছা খুশি করবে, এখানে তারা সামরিক বিভিন্ন জিনিস হয়তো ইনস্টলেশন করবে, করে বিভিন্ন জায়গায় নজর রাখবে, আমরা যদি ধরে নেই it's right, so what, আমার বক্তব্য হলো সো what. America যদি বাংলাদেশে এসে ঘাঁটি মাটি গাড়ে তাতে বাংলাদেশের লাভ না। আমেরিকা তখন কি করবে? বাংলাদেশকে ভাড়া দিবে, টাকা দিবে, তারপরে আমেরিকার মার্কেটে বাংলাদেশের পণ্য একেবারে শুল্কমুক্তভাবে ঢোকার সুযোগ টুযোগ করে দিবে, তাই না? এগুলো তো এতে তো বাংলাদেশের লাভ। সেখানে ভারত কি আমাদের শুল্কমুক্ত পণ্য ঢোকার সুযোগ দেয় নাকি? উল্টে ভারতই বরং বাংলাদেশের মধ্যে খালি পণ্য ঢোকায়, তাতে বাংলাদেশের ফায়দা কি? আমাদের যদি বন্ধুত্ব তৈরি করতেই হয় তাহলে ভারতকে যদি ত্যাগ করতেই হয়, এবং ত্যাগ করতে তো হবে ধর্মীয় কারণে, কারণ তারা হলে ওই ইয়ে মুশরেক। এখন মুশরেককে বাদ দিয়ে আমরা অন্য কাফেরদের বন্ধুত্ব আমরা যদি করতেই হয় বাস্তবিক কারণে, তাহলে আমরা এমন কাফেরদের সাথে দোস্তালি করব যারা নাকি আমাদের দেশ এবং জাতির জন্য কি লাভজনক, তাই না? আমার তো সেটাই মনে হয়, আমার কিন্তু সেটাই মনে হয়। তবে বাংলাদেশের জন্য এটা কিন্তু অবশ্যম্ভাবী। খেয়াল করে দেখেন যে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ বিস্তৃত করে বাংলাদেশের মানুষদেরকে ভয়ঙ্কর রকম সন্ত্রাসী মতবাদে বা জঙ্গিবাদে ডাইভার্ট করে এখানে যাতে এখানে যাতে সিরিয়া, ইরাক, লিবিয়া অথবা মনে করেন আফগানিস্তান এরকম কোনো দেশে যাতে পরিণত না হয়, সেই জন্যে ভারত কিন্তু দীর্ঘ পনেরো ষোলো বছর শেখ হাসিনার আমলে বহুত চেষ্টা করছে এবং এটা তাদের জন্যও কিন্তু দরকার ছিল, কারণ সেক্ষেত্রে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত যদি জঙ্গি ভারতে যাইতো তো ভারতের মধ্যে ভেজাল হইতো না। যে কারণে বস্তুত ভারত কিন্তু ওই চেষ্টাই করছে যে বাংলাদেশে আর যাই হোক জঙ্গিবাদী তার আদর্শ যেন প্রতিষ্ঠিত না হয়। যে আদর্শ যদি বাংলাদেশে ছড়িয়ে পড়ে তাহলে বাংলাদেশের অবস্থা ওই ছয় মাস এক বছরের মধ্যে আফগানিস্তান অ্যাটলিস্ট পাকিস্তানের মতো ভিখারি একেবারে হয়েই যাবে। এই ভিখারি হওয়া থেকে ভারত বাঁচাতো। কিন্তু আমেরিকার পলিসি কিন্তু ভিন্ন। তারা তাদের স্বার্থে কোনো দেশকে যদি তালিবানি বানাতে হয়, কোনো দেশকে যদি সন্ত্রাসীদের স্বর্গরাজ্য বানাতে হয় এবং কোনো কোনো দেশকে যদি ধ্বংস করে ফেলতে হয়, তাহলে কিন্তু আমেরিকা পিছপা হয় না। এবং এই কাজটা সে করে কি করে? এই কাজটা সে করে কিন্তু ওই যে সরকারের উচ্চ পর্যায়ের যারা লোকজন আছে না, যারা দেশ চালায়, তাদেরকে আসলে ঘুষ দিয়ে তাদেরকে প্রচুর পরিমাণে টাকা পয়সা তারা দেয় এবং একই সঙ্গে তাদের নিরাপত্তা দেয় যে তোমাদের ভিসা দিলাম, তোমরা আমেরিকা বাড়ি টাড়ি করতে পারো, অসুবিধা নাই। তোমাদের দেশে যদি কোনো দিন কোনো পরিস্থিতি তৈরি হয় যে তোমার বসবাসের জন্য খুবই কঠিন হয়ে গেল, সেক্ষেত্রে তুমি আমেরিকায় চলে যাবে। আমেরিকা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো দেয় এবং এই পাকিস্তানে বস্তুত এই সুযোগ সুবিধা কিন্তু তারা দেয় যে পাকিস্তানি সেনাবাহিনীদের যে উচ্চ পর্যায়ের লোকজন আছে না, ওর প্রত্যেকের ফ্যামিলির লোকজন আমেরিকাতে থাকে এবং ওদের প্রত্যেকেরই পাসপোর্টে আমেরিকার ভিসা অলরেডি লাগানো আছে। এবং ওরা যখনই ওই যে রিটায়ারমেন্টে যায়, সাথে সাথে ওরা কিন্তু আর পাকিস্তানে থাকে না, কারণ পাকিস্তানে তো থাকার মতো তাদের জন্য পরিবেশ নেই। আর চাকরিরত অবস্থায় আমেরিকা বিপুল পরিমাণে এদেরকে ঘুষ টুস দেয়, হ্যাঁ, দিয়ে এদেরকে দিয়ে যা ইচ্ছে খুশি তাই করায়। তার ফলে পাকিস্তান গোল্লায় গেল, ভিখারি রাষ্ট্রে পরিণত হলো বা জঙ্গি রাষ্ট্রে পরিণত হলো, এতে তাদের কিছু যায় হয় না, মানে আমেরিকার কিছু যায় হয় না। আমেরিকার যে ধান্দা সেটা তারা পূরণ করে। এর ফলাফল পাকিস্তানের যে সেনাবাহিনীর লোকজন যারা মানে উচ্চ পর্যায়ে চাকরি করে, তারা ঠিকই আমেরিকার দেওয়া টাকা ওই আমেরিকাতেই তো থাকে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমেরিকা টাকা দেয় ঠিকই, খেয়াল করতে হবে যে এই টাকা কিন্তু পাকিস্তানে আসে না, এটাকে আমেরিকাতেই রয়ে যায়। তারপরে আমেরিকা যা ইচ্ছে খুশি তার স্বার্থ টার্থ এখানে হাসিল করে এবং এই সরকার, এই মিলিটারি কর্মকর্তারা কিন্তু এন্ড অফ the day তারা কিন্তু অবসরের পরে আমেরিকা বা কানাডায় গিয়ে ঘাঁটি গাড়ে। আমার ধারণা আমেরিকা বাংলাদেশে ঠিক হুবহু ওই রকম কিছু করতে চাচ্ছে এবং সেটা তো বোঝাই যাচ্ছে। তো এই জন্যেই আমরা দেখলাম যে আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী যাদেরকে বলি না, এত কিছু ঘটে যাচ্ছে, তারা কিন্তু কিছুই বলছে না। তারা অনেকটা পাকিস্তানি সেনাবাহিনী যেমন পাকিস্তানকে যেমন ছিবড়ে খুবড়ে খায়, খুবলে খায়, বাংলাদেশের সেনাবাহিনীকে আমেরিকা কিন্তু ঠিক হুবহু ওই কিসিম করতে চাচ্ছে। এই দীর্ঘ চুয়ান্ন বছরে বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু হ্যাঁ বিভিন্ন সময় তারা ক্ষমতায় আসছে, বিভিন্ন কিছু করছে, কিন্তু কখনো একেবারে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র তাদের ব্যক্তিগত খায়েশে বাংলাদেশকে ছিবড়ে খুবড়ে খুবলে খায় নাই। তারা খাইছে এমন না যে খায় নাই, কিন্তু কিছু খেয়েছে, কিন্তু একটা বিরাট অংশ জনগণের পক্ষে তাদের একটা ইয়ে ছিল, তাদের একটা জনগণের পক্ষেও তারা কিন্তু দেখছে, জনগণের স্বার্থও তারা দেখছে। পাকিস্তানের সেনাবাহিনীর মতো একেবারে গোটা দেশটাকে ছিবড়ে খুবলে খাওয়ার মতো মন মানসিকতা বাংলাদেশের সেনাবাহিনীদের ছিল না। বাট এখন মনে হচ্ছে যে আমেরিকা খুব কায়দা করে বাংলাদেশের সেনাবাহিনীকে সেই রকম করার চেষ্টা করছে এবং সেইটা করতে গিয়ে আমেরিকার নির্দেশে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন যে ব্যাপকভাবে বাংলাদেশে যাতায়াত করছে, এর কারণ কি? কারণ কিন্তু একটাই, কারণ কিন্তু একটাই, যাতে করে বাংলাদেশের সেনাবাহিনীর চরিত্রটা পাকিস্তানি সেনাবাহিনীর চরিত্রের মতো হয় এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র নিজেদের স্বার্থে বাংলাদেশে যাকে ঢুকানো দরকার সেইটাই তারা করবে। এবং তারা কিন্তু এই ধরনের একটা চিন্তাভাবনা আছে, ভারতকে না ঢুকিয়ে আমেরিকাকে যদি ঢুকানো হয়, মানে ভারত তো আর ওইভাবে বাংলাদেশের সেনাবাহিনীর উচ্চতম পর্যায়ের লোকজনদেরকে টাকা টুকে দেয় নাকি? আমার তো মনে হয় দেয় না। তো তাহলে ভারতকে দরকার কি, আমেরিকাকে ঢুকাই, টাকা পয়সা পাইলাম। আর আমেরিকা যদি ভারতে বাংলাদেশে হাজির নাজির থাকে, ভারত কখনো বাংলাদেশের উপরে কোনো অ্যাকশান নিতে মানে অন্তত দশবার চিন্তা করবে। বাংলাদেশের সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ম্যাটিকুলাসলি ডিজাইন করে সব কিছু করছে। আপনারা কি খেয়াল করছেন, এত কিছু মানুষ বলছে, এত কিছু মানে কত আলোচনা সমালোচনা করেছে, গোলাম মাওলা রনিও কিন্তু করলো, এগুলো কিন্তু ড্যাম কেয়ার। বাংলাদেশের সেনাবাহিনীও ড্যাম কেয়ার, ডক্টর মোহাম্মদ ইউনূসও ড্যাম কেয়ার। খেয়াল করে দেখছেন কেন? কারণ কিন্তু একটাই। ধন্যবাদ।